সুপ্রভাত বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে পাখি গেছে ব্রাশ করতে, আর আমি এদিকে ঝটাপট করে বিছনাগুলো গুছিয়ে নিচ্ছি, পাখিকে আসবে পড়াতে। খাটে কিছু জামা কাপড় ছিল সেটা ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে ঘর ঝাড় দিয়ে সোজাসুজি চলে আসলাম উঠোনে, উঠোন ঝাড় দেওয়ার জন্য। আর জানো তো আমাদের রোজকার বাসি কাজ যেটা হয় আর কি, সেটাই করতে হয়। চলো।
Good morning friends, welcome back to my channel. আমি নিরালা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে ঘুম থেকে উঠেছি সকাল সাতটার সময়, এখন বাজে সময় আটটা দশ, ঠিক আছে। তো তোমরা দেখেছো আমি ঘর উঠোন ঝাড় দিয়ে নিয়েছি। ঘর উঠোন বলতে ঘরের বিছানা তুলে ঘর উঠোন ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন করব ব্রাশ, আর এইদিকে মাছ থালা বাসন মাজা ঘষা করবো, মেজে ঘষেই আর চা করব। আর আজকে এতটা ঠান্ডা পড়েছে কি বলবো, দেখো যে গলার আওয়াজটা বসে গেছে, ঠিক আছে। কথা বলছি, কথা মানে খুবই, আর গলার মধ্যে কেমন যেন ব্যথা ব্যথা করছে জানো তো। যাই হোক চলো আমি ব্রাশ করে থালা বাসন মেজে ঘষেই চা বসাবো, চলো পরেই।
আশিবাসি সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি, গুছিয়ে চলে এসেছি গ্যাসের কাছে। গ্যাসের কাছে এসে বসিয়ে দিলাম চা, আদা চা। আদা কুচানোতে কুচিয়ে নিলাম, আদা কুচিয়ে দিয়ে দিলাম চায়ের জলে। আর এদিকে তোমরা বুঝতে পারছো আমার কথার ভয়ে যে গলাটা এতটা বসে গেছে, আমি ঠিকঠাক করে কথা বলতে পারছি না। আর এদিকে গলাটা এতটা ব্যথা করছে, তাই ভাবলাম যে আদা চা খেলে হয়তো গলা ব্যথা এবং বসানোটা হয়তো কমতে পারে, তাই করে নিলাম আদা চা। আর এদিকে চায়ের সঙ্গে নিয়ে নিলাম টপ বিস্কুট। টপ বিস্কুট দিয়ে চা খাওয়া হবে। আর এদিকে চা খেতে খেতে বসিয়ে দিয়েছি পাখির জন্য ম্যাগি রান্না করতে। পাখি ম্যাগি খেয়ে পড়তে বসবে, পাখিকে পড়াতে আসবে পাখির পিসিমণি। তার জন্য সকাল সকাল ও ঘুম থেকে উঠলে ওর ভীষণ খিদে পায়, ওকে কিছু না কিছু খেতে দিতে হয়। তো আজকে আমি ম্যাগি করে নিচ্ছি।
চা করে খেয়ে নিলাম। এখন আজকে রান্না করব মাগুর মাছ, মাগুর মাছের ঝোল করব, ঠিক আছে। তো পুকুর থেকে সেদিন ধরেছিল, শাশুড়ি মাকে বললাম যে তুমি তাহলে মাগুর মাছটা কেটে দাও, আমি রান্না করব। আর এখন আমি রান্নার সমস্যা নিয়েই রান্না করব। তো কি কিসির পাতাতে ডলতিস? তো সাইডেও ডলা লাগে, ওর থেকে কজুরাইট দিয়ে ডলা দিলেও ছড়ে যেত না তেল তেলে। তো নতুন কজুরাইটে নিয়ে দিচ্ছি, দরকার হয়। নারকটা পাতা এনে দেবো। এই যে পাতা নিয়েছে, এই ডুমুরের পাতা দিয়ে ডোরে ডোরে ওর যে নালা ঠালা আছে সেইগুলো তুলবে। চলো মাছ কাটতে থাকুক।
তো সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো রান্না বসিয়ে দিয়েছি, আর এই যে শাশুড়ি মা মাছ কেটে দিয়েছে, এই মাছের ঝোল করব। আমার মশলাপাতি সবকিছুই গুছানো হয়ে গেছে, চলো রান্না করে নিই। আর এইদিকে বসিয়ে দিয়েছি পাতাকপি আলু দিয়ে সিদ্ধ, ঠিক আছে। আর রান্নার শেষেই তোমাদের সঙ্গে কথা হবে কি রান্না করলাম। চলো রান্না করে নিই। হ্যাঁ, ওই মাসিটা, ও ভাই মাসিটাকে চেয়ার এনে দাও বাবা। ওই একটা দিদি ভাই এসছে। মাছগুলো গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, একবার না চারবার গরম জল দিয়ে ধুয়েছি আর একবার ঠান্ডা জল দিয়ে ধুয়েছি, কোনো নালা নেই। করিয়ে যাচ্ছি। তো বন্ধুরা রান্না করে একদম তোমাদের সরাসরি না দেখিয়ে ভাত বেড়ে নিয়েছি, আলু বেগুন সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ বেগুন সিদ্ধ, আর এইদিকে বাঁধাকপি আলু দিয়ে ভেজে নিয়েছি। আর এইদিকে করে নিয়েছি এই যে মাছ কেটেছিল মাগুর মাছ, মাগুর মাছের ঝাল করেছি এই যে। আর ওইদিকে পাখি কান্নাকাটি করছে, ও এবার বকেছি বলে কান্নাকাটি করছে, কিছুতে রাগ ঠান্ডা হচ্ছে না, ও দাদার কাছে যে কান্নাকাটি করছে, ঠিক আছে। চলো আগে পাখিকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে নিজে খেয়ে নেবো, ঠিক আছে। চলো আর আকাশের ভাতটা, এই ভাতটা রেখে আকাশের ভাতটা বেড়ে দেবো। আকাশে চলে এসছে, ও ভাত খাবে। চলো আকাশ, তোর ভাত বাড়বো? আকাশ ঠিক আছে, চলো আগে খেয়ে নিই আর আকাশকে খেতে দিন, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। শুধু বগর বগর করেই যাচ্ছে, তোমাদের আবার বগর বগর দেখতে তো ভালো লাগবে না, তাই না?
পাখিকে খাইয়ে দিয়ে নিজে খেয়ে নিয়ে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে চলে এসেছি গ্যাসের কাছে। এই দেখো, এই যে নারকোল কুড়িয়ে নিয়েছি, নারকোল কুড়িয়ে এই যে কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। পাখি খেতে চেয়েছে পিঠে, কয়েকদিন ধরে বায়না জুড়েছে যে আমাকে পিঠে তৈরি করে দাও, তো কিছুতে করে দেওয়া হচ্ছে না। তো ফাইনালি আজকে করে দেবো পাখিকে পিঠে। চলো পিঠে করে নিই, তারপরেই তোমাদের দেখানো হবে কি।
তো পাখি পিঠে খেতে চেয়েছে, ও কুলি পিঠে করে দিতে হবে, আর কি পিঠে, পাটি সাপটা পিঠে। তার জন্য নারকোল কুড়িয়ে রেখেছি কালকে, আর দুধও এনে রেখেছি কালকে। দেখো এখানে দুধ, এই যে শীতের দুধ তো নষ্ট হয়নি তেমন, তেমন বলতে নষ্ট হয়নি, যাই হোক জাল দিয়ে রেখেছিলাম। আর সকালবেলা একটু জাল দিয়ে নিয়েছি। আর এদিকে নারকোল ভাজা বসা বসিয়ে দিয়েছি, আগে নারকোলটা ভেজে নিচ্ছি, ঠিক আছে। চলো আগে করে নিই, তারপরে
তৈরি করে নিলাম পিঠে। তো কিভাবে পিঠে তৈরি করেছি তোমাদের দেখানো হয়নি, তো আজকে আমার ক্যামেরার স্ট্যান্ডটা ভেঙে গেছে, ওই কারণে তোমাদের পিঠে তৈরি করা দেখাতে পারিনি। তো করার পরেই তোমাদের দেখানো হচ্ছে। করে নিয়েছি কুলি পিঠে আর এদিকে পাটিসাপটা পিঠে, মানে দুটোই পুর ভরা পিঠে।
এই যে পিঠে করে নিলাম পাখি, এই যে একে কি পিঠে বলে, এই সাইডেটা রোল রোল করা পাটি সাপটা পিঠে বলে না কি বলে জানি না আমি, যাই হোক এটা আমি বললাম। কেউ বলে একে পুরি পিঠে, আমরা বলি কুলি পিঠে, ঠিক আছে? কুলি পিঠে করে নিলাম। আর এই যে পাটি সাপটা, এটাও পুর, পুর ভরা, সবই পুর পিঠে। তো এটা দুধ দিয়ে করা হয়নি, এটা করেছি জলে সিদ্ধ, আর এটা করেছি তাওয়াতে যেভাবে করতে হয় সেইভাবেই করেছি, ঠিক আছে? চলো আবার ভাবছি এখন আবার পিঠে করতে না করতে পাখির আবার বায়না হয়ে গেছে যে কি দিয়ে পিঠে খাওয়া বললে, কি দিয়ে তো সন্দেশ, সন্দেশ দিয়ে আবার পিঠে করে দাও। পিঠে একটা করছি, তার মধ্যে আবার একটা বায়না উঠে গেছে, সন্দেশ দিয়ে পিঠে করে দেবে, ঠিক আছে? সেটা আবার পুর পিঠে, এটাও করতে হবে। তো এই দেখো পাখি খাচ্ছে,
সন্দেশটা দিয়ে তো ভালো লাগে খেতে।
তো তোমরা দেখতেই পেলে পাখি খাচ্ছে। আর এইদিকে আমার তো সব এখন এঁঠো বাসন কাসন এক গাদা হয়েছে, সব ধুতে হবে। আর এদিকে স্ট্যান্ড ভেঙে ফেলেছে, আমি কিভাবে যে আমি কি করবো তা আমি বুঝে পাচ্ছি না।
পাটিসাপটা সেই
একটা পাটি সাপটাই খাই,
খুব সুন্দর খেতে, দুটোই খুব সুন্দর খেতে মা।
ভালো লাগছে, নিজে বানিয়েছে বলে না তার জন্য বলছি না, এমনি ভালোই লাগছে, ঠিক আছে? চলো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে সেই দেখা হয়েছে যখন পিঠে করি তখন, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। সে কারি কারি থালা বাসন ধুয়ে টুয়ে যাই হোক, আর শীতের মধ্যে বুঝতেই পারছো। আর এইদিকে সন্ধ্যার সময় পাখি লাগিয়েছে সন্ধ্যায়, ও বলল যে মা তুমি একটু ধুনোটা লাগিয়ে দাও, আমি লাগাতে পারি না। তো আমি ধুনো লাগিয়ে দিয়েছি, ঘরের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে তো ঘরের মধ্যে রেখেছি ধূপটাই। দেখো কই দেখা যাচ্ছে, ওই দেখো, দেখেছো ওইটা? হুম, তো এতটা ধোঁয়া হচ্ছে পাখি বসতেই পারছে না বসতে। আর আমিও কি বলবো, চোখ জ্বালা করছে, পুরোটা সাদা ঘর দেখেছো, ঘর পুরো ময়ময় হয়ে গেছে, এতটা ধোঁয়া ময়ময় হয়ে গেছে ধোঁয়াতে, ঠিক আছে?
ময় ময় ময়ে ময়ে
ময়ে ময়ে ময়ে ময়ে ময়ে।
ময়ে ময়ে।
যাই হোক, আর এখন পাখি বসেছে পড়তেও বলছে মা তুমি ফ্যান চালিয়ে দাও, ফ্যান চালিয়ে দিলে হাওয়ার মানে ঘুরে বাইরে চলে যাবে, গরমকালে ফ্যান চালিয়ানো হয় তো ধোঁয়াটা বাইরে চলে যাবে বলছে। তাই বলছি না, ধোঁয়া বাইরে যেতে হবে না, ঘরটা একটু গরম হচ্ছে, ঠিক আছে? যাই হোক চলো। আর এদিকে তো আমার গলা বসে গেছে, আর জ্বর জ্বর আছে, গলা বসে গেছে, আমি ঠিক মতো কথাই বলতে পারছি না, কি বলবো। যাই হোক চলো পাখি পড়ে নিক, তারপরেই তোমাদের সামনে আসা হবে। কি
আজকে রাত্রের খাবার বসিয়ে দিয়েছি সিদ্ধ ভাত। আর আজকে একটু ইচ্ছা করছে না যে রুটি করি, শরীরটা একদমই চলছে না, তো ভাবলাম তাহলে কটা সিদ্ধ ভাত করে নিই।
পাখিকে পাখিকে পরিয়ে দিয়ে চলে এসেছি রান্নার কাছে। এই যে বসিয়ে দিয়েছি সিদ্ধ ভাত, আলু বেগুন সিদ্ধ আর সিম সিদ্ধ দিয়ে আর লঙ্কা সিদ্ধ দিয়ে সিদ্ধ ভাত করছে। আর আকাশ পাখি একটু সিদ্ধ ভাত পেলে, আকাশের মেইন তো আকাশের সিদ্ধ ভাত পেলে কোনো অসুবিধা নেই, রাত্রে খুবই ভালো খাবে। কিন্তু ওর রুটিটা একটু কম খেতে চায়, আর পাখি রুটিটা ভালো খায়। শরীরে পাচ্ছে না, শরীরে খুবই সমস্যা করছে, এদিকে ব্যথাও করছে কোমরটা, আর এদিকে জ্বর জ্বর এসছে, মানে ইচ্ছা করছে না কোনো কাজ করতে, তবুও কি করব বলো, কোনো উপায় নেই। তো আচ্ছা চলো পরে কথা হচ্ছে।
তৈরি করেছিলাম পিঠে, তো এখন এই যে বাটিতে করে শাশুড়ি মাকে ভাত খাওয়ার আগে পিঠে দিয়ে দিচ্ছি। আর এদিকে আজকে জানো তো এই কটা পিঠে একদমই মন হচ্ছে না, একটা নারকলের দুই রকম পিঠে কি করে বা মন ভরে বলো।
বাবা এতটা ঠান্ডা লাগছে কি বলবো, একদমই মানে এত ঠান্ডা, এত ঠান্ডা, শরীর খারাপের জন্য কি আমার এতটা ঠান্ডা লাগছে কিনা আমি কিছুই বুঝতে পারছি না, ঠিক আছে। তো জ্বরের ট্যাবলেট খেলাম, খাওয়া দাওয়া করে নিয়ে, আর এদিকে পাখি মাও এসে এই যে ঘুমিয়ে পড়ছে কম্বল মুড়ি দিয়ে, ঠিক আছে। আর আমিও মশারি টশারিটা নিয়ে বিছনা করে ভেতরে চলে এসেছি। দেখো এই যে এখানে একটা ফুসকানি উঠেছিল, চেপে চেপে দেখো অবস্থা কি হয়েছে, এটা বড় একটা কালোর মতো বিচ্ছিরি একটা ব্যাপার দেখা যাচ্ছে, নাকে মুখে ইদানিং খুব মানে কি গুটি গুটি র্যাশ ফ্যাশ দানাই পানাই বেরোচ্ছে, বুঝতে পারছি না। আর শরীরটা এতটা খারাপ, মানে কথার আওয়াজ ভয়েসে তো সবই বুঝতে পারছো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।